হ্যাঁ, রাত হয়ে গেছে তো, মাল খাওয়ার টাইম হয়ে গেছে। পারছি আমার।
ওই পাট্টে, ওই মালখোর এদিকে আয়।
এই ধুর, মালখোর টালখোরকে ডাকো না।
এই কে রাতের বেলা কে ডাকলো আমার? আমার মাল খাওয়ার টাইম হয়েছে, তুই এখান থেকে যা, ওঠ। রাত এখন একটা বেজছে, ওঠ। আমার দিনে বাড়ানোর শিক্ষা না, আমার রাতের বাড়ানোর শিক্ষা। ওঠ, আমার পরিবারের শিক্ষা দেয়নি, দিনে বাড়াতে হবে না, যা ওঠ।
দেখলা ওই যে মালখোর, বুঝতে পারলা তুমি?
হাই, তুই আমার মালখোর বলছিস কেন? আমি মালখোর? এই, তুই আমার মালখোর বললি কেন? আমি মালখোর, আমি মালখোর। আমি রাতের বেলা চোখও দেখতে পাই না, আর আমাকে বলছে মালখোর। ভাই, আমার মাল কই? মাল মাল ছাড়া আমার দুনিয়া চলে না। মাল কই?
শালা মালখোর বললো অন্যজন, মার খেলাম বড় আমি।